কি আর বলবো দুঃখের কথা, বয়সটা তো আমার কম হলো না, অথচ মা বাবা আমার কেউ নেই, কোনো মেয়েও আমাকে ঠিকমতো পাত্তাই দিচ্ছে না। বিয়ের আমি একটা মেয়েকে খুব ভালোবাসতাম, ওই যে মনীষা, তার বিয়ে হয়ে গেছে, সে আমাকে কিছুতেই মনেই করে না। দেখি একটু ফোন করে দেখি। দেখি, এই 9732 চিড়িং বিড়িং ছুড়ছু ক্রিং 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 ক্রিং। এ কি অসময় কে ফোন করলো দেখি তো। হ্যালো হ্যালো, কে কে কথা বলছেন? এই রে, এত তাড়াতাড়ি তুমি আমাকে ভুলে গেলে? আমার কথা তোমার মনে নেই বুঝি? কে? আরে এই তো আমি মনা। ও মনাদা, কেমন আছো? ভালো? আর ভালো, তুমি সব কিছু ভুলে গেলে, একটিবার আমার কথা তোমার মনে পড়ে না? কি করবে বলো, আমি তো তোমাকে কল করব মনে করি, কিন্তু আমার স্বামীটা না সবসময়ই বাড়ি থাকে, আমি ঠিক মতন তো তোমাকে কল করতে পারি না। আমি বুঝতে পেরেছি তুমি তোমার স্বামীকে পেয়ে খুব ভালোই আছো। না গো না, ও না আমাকে একদম কোনো আনন্দও দিতে পারে না, কোনো সুখেও রাখেনি, শুধু তোমার কথাই মনে হয়। তা মনে হয় তাহলে আমাকে তো একবার ডাকতে পারো। ঠিক আছে শোনো, আর একটু অপেক্ষা করো, আমার স্বামী মনে হয় দু একদিনের মধ্যে বিদেশে চলে যাবে, তখন তখন তোমায় আমি ডেকে নেবো। এখন রাখি শোনা, ওই যে আমার স্বামী চলে এসেছে। আচ্ছা হ্যাঁ, যাক কথা তো হয়েছে, দেখি কবে ফোন করে ডাকে। যাই দেখি একটু বাজার থেকে কিছু বাজার নিয়ে আসি তাড়াতাড়ি। যাই। এসো, কি করছিলে? আচ্ছা তোমার কি কোনো কাণ্ডজ্ঞান বলে কিছু আছে? কেন? আচ্ছা আজ কতদিন ধরে বলছি দেখো আমাদের বাথরুম পায়খানাটা করার জন্য একটা লোক নিয়ে এসো, তা তোমার কি আনতে ইচ্ছে করে না? কি করব বলো, আমি তো কত জায়গায় ফোন করলাম, ওই কেউ আসতে চাইছে না পায়খানা বাথরুম পরিষ্কার করার জন্য, বুঝলে? পায়খানা বাথরুমে ঢোকার মতন অবস্থা নেই জানো, কি গন্ধ হয়েছে, কি করব? আচ্ছা তুমিও তো একটা কিছু করতে পারো, আমি তো নানান ঝামেলায় থাকি, বোঝো না? তুমি ঠিকই বলেছ, কাজ আমি একটা করব, আমার সঙ্গে তোমাকে কিন্তু হেল্প করতে হবে। কিরকম? শোনো, কানে কানে বলছি। ও বাবা, খুব লেটেস্ট বুদ্ধি করেছো তো, খুব বুদ্ধি। ঠিক আছে তা শোনো, কাল সকালে উঠে তুমি বাড়ির থেকে চলে যাবে, তারপরে যা করার আমি করব। ঠিক 10টার দিকে বাড়ি ঢুকবে, ঠিক আছে? আচ্ছা, এই না হলে আমার বউ। আচ্ছা তুমি যাও, ব্যবস্থাটা আমি করি। আচ্ছা। হ্যাঁ, এইবার ওই মনা ভাইকে একটা ফোন করে দেখি।
ক্রিং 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 ক্রিং। কে কে ফোন করলো দেখি তো? আরে শালা, হ্যাঁ মনীষা দিদি ফোন করেছে। হ্যাঁ হ্যালো। হ্যালো, কোথায় আছো? কোথায় আর থাকবো, এই তো আমি বাড়িতেই আছি। শোনো, তোমার জন্য একটা সুখবর আছে। কি? শোনো, আমার স্বামী আজ সকালবেলায় কাজে বিদেশে চলে গেছে। কি বললে? বাবা বাবা, এ তো দারুণ সুখবর। তা কি হবে? তুমি চলে এসো। এই এক্ষুনি আসি। এক্ষুনি নয়, তুমি আগামীকাল সকালে আমার বাড়িতে চলে আসবে, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, কিন্তু? কোনো কিন্তু নয়, আমি তোমার জন্য অপেক্ষা করব। তবে শোনো, আমার স্বামী না হয় বাড়িতে নেই, তাই বলে আমার গ্রামের লোক তো আছে। তা তুমি যখন আমার বাড়িতে আসবে লোকে জানবে যে ওর স্বামী বাড়ি নেই কেন আসছে। তাই তুমি আসার সময় না একটা বাথরুম পরিষ্কার করার মতন সেজে আসবে। হ্যাঁ। ও, মানে বাথরুম পায়খানা পরিষ্কার করতে যা যা লাগে ওগুলো নিয়ে আসবে, তাহলে লোকে আর সন্দেহ করতে পারবে না। আচ্ছা আচ্ছা, তোমার জন্য আমি আরো অনেক কিছুই করতে পারি। ঠিক আছে, তাহলে রাখি। আচ্ছা, যাই দেখি, এইবার দোকানে চলে যাই। গিয়ে একটা বালতি হারপিক যা যা লাগে কিনে নিয়ে আমি আগামীকাল তো 8টার সময় যেতে বলছে, তার আগে গিয়ে হাজির হয়ে যাবো। যাই। ওই তো সামনে ওই যে সুখেন্দা দোকান খুলে বসে আছে, যাই ওখান থেকে জিনিসগুলো নিয়ে যাই। সুখেন্দা! কে? আরে মনা যে, কি ব্যাপার? সুখেন্দা, আমাকে একটা হারপিক, একটা বালতি, একটা ঝাড়ু দাও তো। আচ্ছা দিচ্ছি, এই নাও। কত হয়েছে? 160 টাকা। আচ্ছা, এই যে টাকা। ঠিক আছে, তাহলে আমি আসি। হ্যাঁ এসো। যাই দেখি। ওই তো বাড়ি। হ্যাঁ, কি গো, আমি এসে গেছি। কই?
দাঁড়াও দাঁড়াও, আমি দরজা খুলছি বাবা, আর যেন তর্স হয়েছে না। এসো এসো, ভিতরে এসো। হ্যাঁ, ওগুলো ওখানে রাখো।
মনীষা, আজ কতদিন পর তোমার কাছে এসেছি। এই এসো, কাছে এসো।
আরে বাবা, সবুরে মেয়া ফলে, একটু দাঁড়াও, আমার স্বামী তো বাড়ি নেই, সারাদিন তো সময় রয়েছে, কেউ তো আর সন্দেহ করবে না, বুঝলে?
একটু কাছে এসো।
হ্যাঁ এই তো, এই এসো, কাছে এসো। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
আরে আসতে।
মনীষা,
এই কে এই অসময়?
এই রে শালা, এই অসময় আবার কে এলো? হ্যাঁ, এই মরেছে। হ্যাঁ মনীষা,
এই আমার মনে হচ্ছে আমার স্বামী ফিরে এসেছে।
হ্যাঁ তোমার স্বামী? এইবার কি করবো আমি? ওর বাবা, আমি কোথায় লুকাবো? এখানে দাঁড়ায় নাকি? দেখি তোমার শাড়ির নিচেই লুকাই দেখি।
এই আস্তে আস্তে, অমন করতে নেই। শোনো, এক কাজ করো, আমার স্বামী যখন এসে গেছে ধরে ফেলবে। হ্যাঁ, তুমি বালতিটা নাও, নিয়ে তুমি বাথরুমে গিয়ে বাথরুম পরিষ্কার করো। আমি বলবো যে বাথরুম পরিষ্কার করে লোক এসছে।
এই রে, আজ আমি কি করতে এলাম আর কি হচ্ছে? মনীষা দরজা খোলো,
তাড়াতাড়ি চলো চলো চলো, নয় ধরা পড়ে যাবো।
যাই যাই।
এসো ভিতরে এসো, দরজা খুলে দিয়েছি।
কি ব্যাপার, কি হচ্ছিল?
আরে
দরজা খুলতে এত দেরি হলো কেন?
আরে বাবা, বাথরুম পরিষ্কার করার লোক এসছে, তাই তো সে বাথরুম পরিষ্কার করছে।
তাই নাকি? কই চলো দেখি, চলো। এই আমি কি করতে এলাম আর কি হলো রে বাবা রে, এইখানে আমাকে বাথরুম পরিষ্কার করতে হবে। হ্যাঁ হ্যাঁ।
কই এসো এসো, ওই দেখো ওই দেখো।
বাহ ভাইয়া, ভাইয়া এটা ভালো করে করো, হ্যাঁ ভালো করে বাথরুম পরিষ্কার করো। হ্যাঁ এই ওরে মনীষা দিদি, এ কি করলে? কি হলো? তুমি একটু ম্যানেজ করো না, একটু ম্যানেজ করো, করো না।
হ্যাঁ
ওই এদিক তাকায় থাকে তাহলে কি করে কথা বলছে? ওদের ওই দিক তাকাও। হ্যাঁ
আমি ম্যানেজ করছি, হ্যাঁ কোনো চিন্তা করো না। হ্যাঁ
এই ভাই, কি কথা বলছো? তাড়াতাড়ি কর। শোনো, ওই যে পায়খানার যে প্যান্টটা, ওর ভিতরে ভালো করে হাত ঢুকিয়ে পরিষ্কার করো।
দেখো কিছু পেতে হলে কিছু তো দিতে হবে। হ্যাঁ
এই ভাইয়া, ওটা যদি হয় আরো আমার সঙ্গে এসো, আরো তিনখানা আছে। ওরে বাবা রে, এখনো তিনখানা। ও মনীষা, তুমি একটু কিছু করো না, আমি আর পারছি না।
আরে ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি এই চলো চলো তুমি চলো।
আরে না চললে কি হবে, ওই তিনখানা করার পরে আমাদের টাইগারে হেগেছে, ওই টাইগারের গুও পরিষ্কার করতে হবে। ওরে বাবা, ওরে বাবা, টাইগার, টাইগার।
আরে টাইগার মানে কি তুমি বাঘ মনে করেছো? আমাদের একটা টিয়া পাখি আছে, তার নাম টাইগার রাখা আছে, বুঝলে? তুমি ওটা পরিষ্কার করে এসো, আমরা দেখছি, ওইটা করেই তোমার ছুটি। হ্যাঁ এসো।
ওরে বাবা, প্রেম করার কি জ্বালা রে।
আমাকে ডেকে নিয়ে এসেছে, আমার সঙ্গে প্রেম করবে, ভালো কথা বলবে, আর এখন শালা পায়খানা বাথরুম করে মানে পরিষ্কার করে মরছি। এই হয়েছে, এদিকে এসো। আবার কোথায় যাই, যাই কোথায়? এসো এসো, এদিকে এসো। ওদিকে চারখানা হয়ে গেছে, গেছে। এইবার এই টাইগারের গুটা পরিষ্কার করো। আমি পারবো না, আমার দ্বারাই সম্ভব নয়। আমি কি বাথরুম পায়খানা করার লোক নাকি?
এই ওসব বলো না, তাহলে কিন্তু ধরা পড়ে যাব যে তুমি আমার কাছে এসেছো, বুঝলে? ধরা পড়ে যাব কিন্তু।
ঠিক আছে ঠিক আছে, আমি করছি, করি। দাদা হয়ে গেছে, হয়ে গেছে, বাহ খুব ভালো। ঠিক আছে যাক, তুমি এখন যাও, বাড়িতে যাও, অনলাইনে তোমার টাকা পেমেন্ট করে দেবো।
আরে না, আমি অনেক আগেই অনলাইনে টাকা পেমেন্ট করে দিয়েছি। হ্যাঁ ঠিক আছে, তুমি এসো, পরে আবার দেখা হবে।
আসি আসি। ওরে বাবা রে, ওরে বাবা।
কি গো, কি বুঝলে?
ওটু আটু সরিয়ে নিয়ে যাও।
কি বুঝলে? আমার তাহলে বুদ্ধি আছে?
সত্যি সত্যি তোমার দারুণ বুদ্ধি। পায়খানা বাথরুম পরিষ্কার করার জন্য আমি লোক পাচ্ছিলাম না, আর তুমি কি করলে?
হ্যাঁ, ওই যে তোমার কানে কানে বললাম না যে আমার গ্রামে একটা ছেলে আছে মনা, ও বিয়ের আগে আমার পিছনে খুব লাগতো। তাই আমি ওকে এমন একটা বুদ্ধি করলাম, প্রেমের অভিনয় করে, প্রেমের নাটক করে ভালোবাসা দেবো বলে ওকে ডেকে এনে আর তোমাকে আসতে বলেছি। <laughs> দেখলে সবুরে মেওয়া ফলে সঙ্গে সঙ্গে এদিকে বাথরুম পায়খানাও পরিষ্কার হয়ে গেল, আমাদের একটা পয়সাও লাগলো না।
সত্যি তোমার যা বুদ্ধি। হ্যাঁ চলো এবার স্নান টান সেরে দুটো খাওয়া দাওয়া করে নি। ওরে শালা, দেখেছেন দাদারা, আমার মতন বোকা এরকম আর কটা আছে পৃথিবীতে। আমি মনে করেছিলাম ওই মনীষা বৌদি হয়তো আমাকে ভালোবাসে, আর আমাকে ভালোবাসার নাম করে ডেকে নিয়ে এসে আমাকে ওই কি বলে উরত দেখিয়ে ধান ভানিয়ে নিল গো। ওরে বাবা রে, দাদারা আমার মতন বোকার কেউ হবেন না, কোনো মেয়ে ছেলের পাল্লায় পড়বেন না, তাহলে সারা জীবন ওই বাথরুম আর পায়খানা পরিষ্কার করে যেতে হবে।